আজ আমরা আবার পুনরায় একবার একাদশীর মাহাত্ম্য, একাদশীর মহিমা নিয়ে উপস্থিত হয়েছি। বিগতবার আপনারা সবাই শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী, যেটাকে পুত্রদা একাদশী বলা হয়, সেই বিষয়ে বর্ণন শ্রবণ করেছিলেন। এবার আমরা ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মহিমা মাহাত্ম্য বর্ণন শ্রবণ করব। ব্রহ্মবৈবর্ত পুরাণে এই বিষয়ে খুব সুন্দর বর্ণন রয়েছে। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করছেন, ভাদ্রস্য কৃষ্ণপক্ষে তু কিম নাম একাদশী ভবেৎ এতদিচ্ছাম্যহম শ্রোতুম কথয়স্ব জনার্দন। হে জনার্দন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি এবং তার মহিমা কি, কৃপা করে আপনি বর্ণন করুন। ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, রাজন খুব মন দিয়ে শুনবে, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, এটাকে অজা একাদশী বলা হয়। খুব মন দিয়ে শুনবে, কি বলা হয়? অজা একাদশী। কোথাও কোথাও এটাকে পক্ষবর্ধিনী একাদশীও বলা হয়, কিন্তু এটা মূল নাম হলো অজা একাদশী। তা অজা একাদশীর বিশেষতা কি, তার জন্য ভগবান তার মহিমা বর্ণন করলেন যুধিষ্ঠির। এই বিষয়ে পুরাকালে খুব সুন্দর একটি প্রসঙ্গ রয়েছে। হরিশ্চন্দ্র ইতি খ্যাত বভূব নৃপতি পুরা চক্রবর্তী সত্যসন্ধ সমস্তস্য ভুবাপতি। একসময় সূর্যবংশী রাজা ছিলেন, নাম হলো হরিশ্চন্দ্র। আপনার হরিশ্চন্দ্রের বিষয়ে সবাই জানেনই। রাজা হরিশ্চন্দ্র পরম সত্যবাদী ছিলেন, কিন্তু নিজের প্রারব্ধের ফলে রাজা হরিশ্চন্দ্রকে নিজের সর্বস্ব সব হারাতে হয়। রাজ্য, সুখ, সম্পত্তি, বৈভব, স্ত্রী, পুত্র ইত্যাদি পর্যন্ত সব হারাতে হয়। স্ত্রী পুত্র সব হারিয়ে তিনি নিজের শ্মশানের মধ্যে একটি ডোমের কাজ করতেন। শ্মশানের মধ্যে সেখানে মৃতদেহগুলোকে পোড়াবার কাজ করতেন। সেটা কোথায়? কাশীতে। আর যেই ঘাটের মধ্যে তিনি মৃতদেহ পোড়াবার কাজ করতেন তাকে মণিকর্ণিকা ঘাট বলা হয়। তার পাশে হরিশ্চন্দ্র ঘাট রয়েছে। খুব মন দিয়ে শুনবে, মণিকর্ণিকা ঘাটের পাশে হরিশ্চন্দ্র ঘাট। তার সেখানে হরিশ্চন্দ্র সমস্ত সব মৃতদেহদেরকে পোড়ায়, ডোমের কাজ করেন। অত্যন্ত দুঃখের মধ্যে, অত্যন্ত কষ্টের মধ্যে তিনি নিজের জীবনযাপন করছিলেন। এই বিষয়ে রাজা হরিশ্চন্দ্র অত্যন্ত দুঃখ ইত্যাদিতে যখন কষ্ট ভোগ করে যাচ্ছেন, তার পুত্র রোহিত, তারও মৃত্যু হয়ে যায়। রাজা অত্যন্ত চিন্তিত হয়ে গেলেন, অত্যন্ত দুঃখিত হয়ে গেলেন। তখন গিয়ে রাজা গৌতম মুনির কাছে গিয়ে উপস্থিত হয়েছেন। গৌতম মুনির কাছে গিয়ে তিনি প্রার্থনা করলেন, প্রভু, আমার কি এই দুঃখ কখনো শেষ হবে না? এই দুঃখ নিবারণের কি কোনো উপায় নেই? তখন গৌতম মুনি কৃপা করে তাকে বর্ণন করলেন, রাজন, এই দুঃখ তোমার নিশ্চয়ই নিবারণ হবে, নিশ্চয়ই তোমার শেষ হবে। তার জন্য তোমাকে এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর ব্রত করা উচিত। একাদশীর ব্রত করলে পূর্বজন্মকৃত কোনো প্রারব্ধের ফলের কারণে এই জন্মে যদি কষ্ট ভোগ করতে হয়, তাহলে সেই সমস্ত পূর্বজন্মকৃত প্রারব্ধ, পূর্বজন্মকৃত পাপ ইত্যাদিও সব নাশ হয়ে যায়। তার জন্য তোমাকে অজা একাদশীর ব্রত পালন করা উচিত। সমস্ত সব একাদশীর বিধি ইত্যাদি বললেন। প্রায় সমস্ত সব একাদশীর একই বিধি হয়। রাজা হরিশ্চন্দ্র তখন মুনিকে প্রণাম করে তব পুণ্য প্রভাবেণ চাগতোহম নৃপোত্তম ইত্যেবং কথয়িত্বা তো মুনির অন্তর্ধীয়ত। মুনির বাক্য শ্রবণ করে রাজা এসে সেই অজা একাদশীর ব্রত পালন করলেন। এই ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের যে একাদশী, যেটাকে আমরা অজা একাদশী বলি, এই একাদশীর সমস্ত বিধি বিধানে পালন করার ফলে পূর্বজন্মকৃত সমস্ত প্রারব্ধে যা দুঃখ কষ্ট ছিল সে সব তার মোচন হয়ে যায়। তার মৃতপুত্র জীবিত হয়, পুনরায় আবার সেই সমস্ত রাজ্য, সুখ, সম্পত্তি, বৈভব ইত্যাদি লাভ করেন। এই প্রকার যেই জীব এই অজা একাদশীর ব্রত পালন করে, পূর্বজন্মকৃত সমস্ত সব পাপ কর্ম প্রারব্ধ থেকেও সে নিশ্চয়ই মুক্ত হয়ে থাকে। তার জন্য অজা একাদশীর ব্রত অবশ্যই করবেন। এই প্রকার অজা একাদশীর মাহাত্ম্য ভগবান শ্রবণ করালেন। আপনারাও একাদশী করুন, রাধা গোবিন্দের শরণাপন্ন হয়ে থাকুন।
ব্রত করুন চাই না করুন, একাদশীর ব্রত করলেন মানে ভগবান প্রসন্ন, আর অন্য কোনো ব্রত না করলেও কোনো অসুবিধা নেই। ভগবানের সব থেকে প্রিয় ব্রত কোনটা? জোরে বলো, একাদশী ব্রত। আর একাদশীও কোন একাদশী? খুব মন দিয়ে শুনবে। হরিভক্তি বিলাসের মধ্যে বর্ণন রয়েছে একাদশী কোন একাদশী করা উচিত। অনেক সময় একাদশী দুটো হয়ে যায়, তা দুটোর মধ্যে কোন একাদশী করবে? যেটা দশমী যুক্ত একাদশী হয় সেটাকে ত্যাগ করে দেবে, দ্বাদশী যুক্ত সংযুক্ত যে একাদশী সেটাকেই করা উচিত, মানে পরের দিনের একাদশী। সবসময় মনে রাখবে। আর রাধেশ কৃষ্ণম মহিষ্যাতুল্যশীলয়া যুক্তঃ সাংবৎসরম বীরো দধার দ্বাদশী ব্রতম। দ্বাদশী সংযুক্ত একাদশী সব থেকে উত্তম বলা হয়েছে। একাদশী কিভাবে করা উচিত খুব মন দিয়ে শুনবে কিন্তু। আচ্ছা, এখানে একাদশী কে কে করে একটু হাত উপরে করো তো দেখি। বাস, হে ভগবান, একাদশী কেন করা উচিত এটাও জেনে নাও। ভগবান যখন পাপ আর পুণ্যের সৃষ্টি করেছেন সেই সময় ভগবান পাপকে আলাদা আলাদা স্থান দিয়েছেন থাকার জন্য। চুরি, হত্যা, ডাকাতি, লুট, মিথ্যা, ব্যভিচার। পাপ বললেন, প্রভু আমাকে একটা ভালো জায়গা তো দিন। ভগবান তখন ভেবেচিন্তে পাপকে অন্যের মধ্যে স্থান দিলেন। কিসের মধ্যে দিয়েছেন?
জোরে বলো, অন্নের মধ্যে। যখন অন্নের মধ্যে পাপকে স্থান দিয়েছেন, সঙ্গে সঙ্গে দেবতাগণ দৌড়ে এসেছে প্রভুর কাছে, প্রভু এই কি করলেন? এই সংসারের জীব হলো অন্নগত প্রাণ। অন্নের মধ্যে আপনি পাপকে জায়গা দিয়েছেন, তার মানে মানুষ যখন অন্ন খাবে তখন সংসারের সমস্ত পাপগুলোকে খাবে, পাপগুলোকে গ্রহণ করবে। প্রভু এ তো বিচিত্র জিনিস হয়ে গেল, আপনাকে কোনো উপায় করতে হবে। ভগবান বললেন চিন্তা করো না, অন্নের মধ্যে পাপ নিবাস করবে, কিন্তু এক পক্ষে শুধু একই দিন, কোন দিন? একাদশীর দিন। একাদশীর দিন অন্নের মধ্যে সংসারের সমস্ত পাপ লুকিয়ে থাকবে। তার মানে এই সংসারের মধ্যে যেই জীব একাদশীর দিন অন্ন গ্রহণ করবে সে অনায়াসেই না জেনেও মহারাজ সমস্ত পাপকে গ্রহণ করে নেবে। এই কারণে একাদশীর দিন অন্ন গ্রহণ করিতে নেই। খুব মন দিয়ে শুনবে, একাদশীর দিন ভুলেও কোনো সময় অন্ন গ্রহণ করিবে না। অন্ন বলতে শুধু চাল নয়, শুধু ভাত নয়। আমরা কি মনে করি অন্ন বলতে আমরা শুধু চালকে দেখি, অন্ন বলতে চাল না। অনেকে কি করে একাদশীর দিনে রুটি খেয়ে নেয়, বলে বাবা আমরা তো রুটি খেয়ে একাদশী করি, আমরা তো ভাত খাই না। মনে রাখবে চালের মধ্যে আর গমের মধ্যে কোনো পার্থক্য নেই, দুটি একই। নবধান্যের মধ্যে চাল, গম, যব, ভুট্টা, ডাল, ছোলা, সরষে, এগুলো সব হলো ধান্য, এগুলো সব হলো অন্ন। এগুলোর মধ্যে আপনি যেই কোনো জিনিসই যদি গ্রহণ করেন তার মানে সাক্ষাৎ অন্ন গ্রহণ করেন। তো মনে রাখবে যারা আটা খেয়ে রুটি খেয়ে একাদশী করে সেগুলো একাদশী নয়, এগুলো আটাদশী হয়। প্রেম সে বলো রাধে রাধে। তা আটাদশী করে কোনো লাভ নেই। তাহলে একাদশী কিভাবে করা উচিত? সব থেকে উত্তম হলো নিরাহারম, একদম নিরাহার থেকে উপোস, জলও গ্রহণ করবে না, নির্জলা যেটাকে বলা হয়েছে। সব থেকে উত্তম একাদশী। একাদশীও তিন প্রকারের হয়, এক হলো উত্তম, এক হলো মধ্যম, আর এক হলো ধমাধম। মধ্যম একাদশী কি বলে যে নির্জলা থাকতে পারবে না, তাহলে ফলাহার করে শুধু ফল খেয়ে থাকবে, যেটা ফল খেয়ে থাকা হয় সেটা হলো মধ্যম একাদশী। আর তৃতীয় যারা ফল খেয়েও থাকতে পারে না তারা মহারাজ শাকার ইত্যাদি খেয়ে নেয়, কাঁচা কলা, পেঁপে, আলু দিয়ে তরকারি বানিয়ে নেয়, সামা চাল খেয়ে নেয়, সাগুদানার মহারাজ পায়েস বানিয়ে নেয়, দুধও খায়, ছানাও খায়, একটু কাজু, একটু কিশমিশ, একটু বাদাম, একটু মাখানা, একটু এই জুস, একটু ওই জুস, এই মানে থালের মধ্যে আইটেমগুলো ভরা থাকে, এটাকে বলে ধমাধম একাদশী।
এটাকে বলে ধমাধম একাদশী। প্রেম সে বলো রাধে রাধে। আমি বাংলাদেশ পাঠ করতে গেছিলাম এই বছর। বাংলাদেশের সিলেটে, হয়তো লাইভ এখন ওরাও শুনছে হবে, সিলেটে আমি পাঠ করতে গেছি, অনেকে হয়তো লাইভ দেখেছ হবে বাংলাদেশের পাঠ। তা একাদশীর দিন এক ভক্তের বাড়িতে নিমন্ত্রণে গেছে। তা সেখানে ভক্তের বাড়িতে একাদশীর দিন মহারাজ যখন প্রসাদে আমাদেরকে বসিয়েছে, একাদশীর আইটেম দশ পনেরো রকমের তো ফল, মিনিমাম তিন চার রকমের জুস। শুধু তাই নয় মহারাজজি, কাজু ভাজা, কিশমিশ, বাদাম, অখরোট, মাখানা, তারপরে চিনে বাদাম, কাঠবাদাম, চিনে বাদাম, এগুলো ভাজা, তারপরে আবার কাজুর পেস্ট দিয়ে পনির দিয়ে খুব সুন্দর শাহি পনির, একাদশীর সবজি, কাজুর পেস্ট, তার মধ্যে আবার পনির দিয়ে কাঁচা কলা, পেঁপে, আলু দিয়ে তরকারি, সাবুদানার পায়েস, শ্যামা চালের খিচুড়ি, মানে যেদিকে তাকাও শুধু আইটেমই আইটেম। আমি বললাম একাদশীর দিন এত কিছু আইটেম করলে? বলছে মহারাজজি সব কিছু করতাম। আমি বললাম ভগবান করুক এরকম একাদশী যেন রোজ হয়। এত মাল যদি মানুষ একাদশীর দিন পায় তাহলে ডাল ভাত কে খায়? ডাল ভাতের মধ্যে কি আছে? প্রেম সে বলো রাধে রাধে। তা এটা হলো ধমাধম একাদশী। বলে যদি উত্তম না পারো তাহলে মধ্যম করো, মধ্যমও যদি না পারো ধমাধম করো, কিন্তু অধম করো না। অন্ন গ্রহণ ভুলেও করবে না। অন্ন গ্রহণ মানে সাক্ষাৎ পাপকে গ্রহণ করা। তার জন্য একাদশী অবশ্যই করিবে। আর একাদশী মানে ব্রত, ব্রত মানে সংযম, ব্রহ্মচর্য পালন করবে, সেদিন ভজন করবে যত পারবে, হ্যাঁ, মিথ্যা কথা বলবে না, কাউ নিন্দা করবে না, চর্চা করবে না। অনেকে ভাববে মহারাজ একাদশীর দিন মিথ্যা বলবো না, দ্বাদশীর দিন বলা যাবে তো? দেখো, মিথ্যা একাদশীর দিন বলো চাহে দ্বাদশীর দিন বলো, সমান কিন্তু পাপ ফল হয়। কিন্তু ব্রতের দিন কোনো সময় বলতে নেই, তাতে কি হয়, ব্রতের যে ফল সেটা নিষ্ফল হয়ে যায়। বলি একাদশী মহারানী কি, তার জন্য একাদশী অবশ্যই করি। আচ্ছা, কে কে এখন মনে মনে ভাবছে যে আমরাও এবার থেকে একাদশী করবো, একটু তারা হাত উপরে করো তো দেখি। ওরে বাপরে, এতগুলো হাত উঠেছে, বাহ, এ তো অনেক আনন্দের বিষয়, এতগুলো হাত উঠল। আর বাকিরা এখনো মনে মনে ভাবছে করবো কিনা।
মনে রাখবে, যারা যারা ভাগবতের সামনে হাত উঠিয়েছে ঠাকুর নিশ্চয়ই তাদের উপরে কৃপা করুক। পাঠ শ্রবণ করে যদি জীবনে কোনো পরিবর্তনই না হলো, তাহলে পাঠ শুনে কোনো লাভ। প্রেম সে বলো রাধে রাধে। হরিকথা ভাগবত পাঠ কিসের জন্য শোনা? তাতে যেন জীবনে পরিবর্তন আসে। অম্বরীশ মহারাজ প্রত্যেক একাদশীর ব্রত করেন, তাতে কি হয়েছে? দেবরাজ ইন্দ্র পর্যন্ত চিন্তিত হয়ে গেছেন, যদি ভগবান প্রসন্ন হয়ে তাকে কোনো কিছু দিয়ে দেয়, ইন্দ্রপদ দিয়ে দেয়। দুর্বাসা ঋষিকে পাঠিয়েছেন, মহারাজ একটু অম্বরীশের একটু পরীক্ষা নেন। অম্বরীশ নাকি অনেক বড় ভক্ত, খুব অতিথি সৎকার করে, একটু দেখবেন তো আসলে কি সত্যিই ভক্ত না এরকমই যে মিথ্যা আড়ম্বর করে। দুর্বাসা এসে উপস্থিত হয়েছেন দ্বাদশীর দিন। একাদশীর দিন যেরকম অন্ন খেতে নেই, দ্বাদশীর নিয়ম হলো দ্বাদশীর মধ্যে অন্ন গ্রহণ করেই পালন করা উচিত। পারণের সময়ের মধ্যে পালন করে নেওয়া উচিত। সময় পেরিয়ে গেলে তারপরে পালন করলে আর ব্রতের কোনো ফল পাওয়া যায় না। দুর্বাসা এসে উপস্থিত হয়েছেন, সঙ্গে সঙ্গে দুর্বাসা ঋষিকে আসন দিয়েছেন, আসুন আসুন মহর্ষি, আসুন আপনি আমার সঙ্গে পালন করুন। দুর্বাসা বললেন, আমি এখনো স্নান করিনি, আমি স্নান করে আসি, তারপরে আমরা পালন করব। দুর্বাসা স্নান করতে গেছেন, এদিকে কি হয়েছে, পারণের সময় পেরিয়ে যাচ্ছে। অম্বরীশ চিন্তিত হয়ে গেলেন, ব্রাহ্মণদেরকে জিজ্ঞাসা করছেন এখন কি করব, কেন অতিথি এসেছে, অতিথিকে ছেড়ে তো অন্ন গ্রহণ করা যাবে না, আর সময় পেরিয়ে গেলে তাহলে পারণের কোনো ফলও পাওয়া যাবে না, কি করব? ব্রাহ্মণরা যুক্তি দিলেন, এমন সময় চরণামৃত বা তুলসী পাতা গ্রহণ করেও পালন করা যায়। সঙ্গে সঙ্গে কি করলেন অম্বরীশ, চরণামৃত আর তুলসী পাতা মুখে নিয়ে নিলেন। মুখে যখনই নিয়েছেন দুর্বাসা সঙ্গে সঙ্গে স্নান করে এসে উপস্থিত হয়ে যখনই পালন করতে দেখলো কুপিত হয়ে গেলেন, দুষ্ট, অতিথিকে ছেড়ে তুই পালন করেছিস, কোথায় গেল তোর সাধুতা, কোথায় গেল তোর বৈষ্ণবতা, তোর মতন দুষ্টকে জীবিত থাকারও কোনো অধিকার নেই বলে সঙ্গে সঙ্গে একটি জটা ছিঁড়ে ভূমির মধ্যে ছুঁড়ে মার। দেখতে দেখতে এক ভয়ানক রাক্ষসী উৎপন্ন হলো, নাম হলো কৃত্যা। আওয়াজ বসে যাচ্ছে, নাম হলো কৃত্যা। জোরে জোরে চেঁচাচ্ছে, আমার জন্য কি আদেশ, কি আদেশ, এই দুষ্টকে মেরে ফেল বলে কৃত্যা যখনই মারতে দৌড়েছে, সঙ্গে সঙ্গে ভগবান শ্রীহরির পার্ষদ সুদর্শন চক্র এসে সেখানেই তার একদম টুকরো টুকরো। কৃত্যার গোবিন্দায় নমো নমঃ। দুর্বাসার পিছনে সুদর্শন দৌড়াতে লেগেছে। দুর্বাসা তো এবার মহারাজ পালিয়েছে, আগে আগে দুর্বাসা, পিছনে পিছনে সুদর্শন। পুরো ব্রহ্মাণ্ড ঘুরে নিয়েছে, কিন্তু কোথাও সুদর্শন পিছা ছাড়লো না। ব্রহ্মার কাছে গিয়ে কাঁদছে, হে পরম পিতা বাঁচা।
ব্রহ্মা বললেন আমিও বাঁচাতে পারবো না। শঙ্করের কাছে গিয়ে প্রার্থনা করছেন, হে মহাদেব আমাকে বাঁচাও। মহাদেব বললেন আমিও বাঁচাতে পারবো না। ভগবান শ্রী হরির কাছে গিয়ে কাঁদছেন, হে প্রভু আমাকে বাঁচাও। ভগবান বললেন আমিও বাঁচাতে পারবো না। কি বলছেন, আপনার অস্ত্র, আপনার শস্ত্র থেকে আপনি আমাকে বাঁচাতে পারবেন না? ভগবান বললেন তুমি কি মনে করো আমি স্বতন্ত্র? না না, আমিও পরতন্ত্র। অহম ভক্ত পরাধীন যস্বতন্ত্র এব দ্বিজঃ সাধুভির্গ্রস্ত হৃদয় ভক্তের ভক্ত জনপ্রিয়। গলা একদম ধরে নিচ্ছে। আমি হলাম ভক্তের অধীন, তুমি অপরাধ আমার ভক্তের কাছে করেছো, তোমার রক্ষাও একমাত্র আমার ভক্তই করতে পারবে, যাও তার কাছে। দৌড়ে অম্বরীশের চরণে এসে পড়ে গেলেন। অম্বরীশ সঙ্গে সঙ্গে উঠিয়েছেন। কি করছেন প্রভু? আপনার স্থান চরণে নয়, আমার মস্তক, আমাকে বাঁচাও। অম্বরীশ সুদর্শন মেরে ফেলবে। সঙ্গে সঙ্গে অম্বরীশ দুর্বাসাকে পিছনে করে নিজের সামনে এসে দোনো হাত জোড় করে সুদর্শনকে প্রণাম করলেন। সুদর্শন নমস্তুভ্যম সহস্রারাচ্যুত প্রিয় সর্বাস্ত্রঘাতিন বিপ্রায় স্বস্তি ভূয়া ইডস্পতে। হে প্রভু শান্ত হন, শান্ত হন। সুদর্শন ভগবান শান্ত হলেন। মহর্ষি দুর্বাসা এখন নিজের ভুলের জন্য তিনি প্রায়শ্চিত্ত করছেন, ভুল স্বীকার করেছেন, আপনি ক্ষমা করুন। সুদর্শন গর্জনা করে বললেন, দুর্বাসা মনে রাখবে, ভগবান শেষ। দুর্বাসা জয় জয়কার করতে লাগলেন। সে সুদর্শন ভগবান নিজ স্থানে গমন করেছেন। অম্বরীশ মহা অম্বরীশ মহারাজ দিব্য গোবিন্দের গুণগান আরম্ভ করেছেন। মেরে বাঁকে বিহারি, मेरे बांके बिहारी सवरिया, तेरा जलवा कहाँ पर नहीं है।
नहीं है तेरा जलवा कहाँ पर नहीं है,
मेरे ओ मेरे बांके बिहारी सवरिया, मेरे बांके
मेरे बाके बिहारी सवरिया, तेरा जलवा कहाँ पर नहीं है।
जलवा कहाँ पर नहीं है।
नहीं है तेरा जलवा कहाँ पर नहीं है,
मेरे बांके बिहारी सवरिया, मेरे
मेरे बाके सवरिया कहाँ पर नहीं तेरा जलवा कहाँ पर नहीं है।
এইভাবে নয়, দুই হাত উপরে করে তারই সেবা করে। বলিয়ে ভক্ত বৎসল ভগবান কি। আচ্ছা দেখো, অম্বরীশ মহারাজ দিব্য আনন্দে নৃত্য করছে, তাহলে আমরা কি করে বাকি থাকি? তা যারা যারা অম্বরীশের সঙ্গে দিব্য আনন্দ নিতে চায়, নিজের জায়গায় দাঁড়িয়ে নৃত্য করতে করতে হরি বল। বৃন্দাবন বিহারী লাল কি, শ্রী রাধা রানী
आंखों में पर्दा नहीं है।
ओ मेरे बांके बिहारी सवरिया,
मेरे बांके बिहारी सवरिया,
तेरा जलवा कहाँ।
नहीं है तेरा जलवा कहाँ पर नहीं है।
बोलिए वृंदावन बिहारी लाल की, श्री राधा रानी।